হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। আর প্রথমেই বলি, যে কয়দিন গরম দিল, বাপরে বাপ, আবার এখন কি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। আমাদের এখান দিয়ে আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন জানি না নদী ফুল হয়ে গেলে আবার জল চলে আসবে। আর দেখেন এই বৃষ্টির মধ্যে আর কি রান্না করব আজকে, দেখেন কি রান্না করছি। এই দেখেন কি রান্না করছি আজকে, আবার ডিম আমলেট করে আলু বেগুন দিয়ে তরকারি করছি। কারণ প্রচণ্ড বৃষ্টি, বাজারে যাইতে পারতেছি না, আমিও যাইতে পারতেছি না, আপনার দাদা ভাইও যাইতে পারতেছে না। এখন ভাবলাম যে সকালে এগুলা দিয়েই খাই, তারপর যদি রোদ্র উঠে বাজারে যাব। এখন বাজারে যায় মাছ আনবো না মাংস আনবো সেটা জানি না। আর এখানে দেখেন এই যে ভাত দেখছেন, এই যে থালা নিয়ে বসছি, ভাতও রেডি করতেছি। এই যে দেখেন, দেখছেন কি করব, কিচ্ছু করার নাই। বৃষ্টি আসলেও জ্বালা, আর হলো রোদ্র উঠলেও জ্বালা, মানে মানুষের জ্বালার কোনো শেষ নাই, তাই না বন্ধুরা? এই দেখেন ভাত রেডি করতেছি আজকে, শুধু আলু বেগুন দিয়ে ডিম আমলেট করে তরকারি করছি। অনেক দিন আগেও করা হয়েছিল, আজকে আবার ছোট ছেলেটা বলতেছে, বলে মা তাহলে ডিম আমলেট করে তরকারি করো। কেন ওর কাছে খুব ভালো লাগে মামলেট করে তরকারি করলে না, ও ভালোবাসে খাইতে। কারণ হচ্ছে বাচ্চারা, বাচ্চাদের জন্য তো সব কিছু, তাই না বলেন? এই যে দেখেন ভাতও রেডি হয়ে গেল। কেন চারটা লোক, চারটা থালাই ভাত বাড়া হয়ে গেল। এখন হচ্ছে ডিমের ঝোলটাও দিয়ে দিব, থালার মধ্যেই দিয়ে দিব। ভাতের হাঁড়িটা একটু সরাই রাখি, দেখছেন? এই দেখেন, এই যে এই যে ডিমের ঝোল দিয়ে দিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।